방탄소년단 정국입니다.
Party party yeah.
안녕하세요. 저는 방탄소년단 황금 막내 정국입니다.
알았어 엄마 엄마. Hey you ladies and gentlemen, I need you girl. 피땀 눈물 이름은 정.
Hi guys, welcome back to our channel B T S Purple and I hope তোমরা সবাই ভালো আছো। তো তোমরা আগের পর্বে দেখেছো যে হানিমুনে যাওয়ার প্ল্যান হয়। তো আজকে চলো দেখি কি হচ্ছে বাংতান বাড়িতে। সবার প্রথমে Yoonmin. সুগা সুগা ও সুগা শোনো না। কি? এই সুগা শোনো না, এই বিলাই শোনো শোনো। শুনবি না আমার কথা? হ্যাঁ শুনবি না বল। বাটুল্লা বিলাই শুনবি না, তাই না? তাই না শুনবি না? মারি মনে হয়। হ্যাঁ হ্যাঁ জিমিন শুনতেছি শুনতেছি, আমার কলার ছাড়ো। আরে তো চিল্লাচ্ছ কেন, কি হইছে? আস্তে কথা যে তুই শুনিস না এই জন্য চিল্লাচ্ছি। কি হইছে তোকে শুনিস না? না জিমিন আমি তো শুনি নাই, এই যে কাজ করতেছিলাম। আরেকবার একটু বলবা? আচ্ছা শোনো তাহলে। প্লিজ সুগা চলো না আমরাও হানিমুনে যাই, সবাই যাচ্ছে শুধু আমরা বাদ দিয়ে। প্লিজ সুগা প্লিজ চলো। সবাই যাচ্ছে জন্য তোমাকেও যাইতে হবে। আমরা না হয় কিছুদিন পরে যাব। আর নতুন একটা প্রজেক্ট হাতে নিছি, এখন তো কোনোভাবেই যাইতে পারবো না, একটু বোঝো। প্লিজ সুগা চলো না যাই, সবাই যাচ্ছে কত মজা করবে ওরা, আমরা আর মজাই করতে পারবো না। Please please. তোমার যদি যাওয়ার ইচ্ছা হয় তাহলে তুমি একাই যাও, বললাম তো। তোমাকে কোনো কিছু বলাই বৃথা। হানিমুনে মানুষ একাই যায় তাই না? বালের বিলাই। আর সুগা পিছন থেকে। তো তারপরে জিমিন নিচে চলে আসে আর নিচে এসে মন খারাপ করে বসে আছে। তারপর ইয়ঞ্জন সেটা দেখে জিমিনের কাছে আসে। কি হয়েছে জিমিন মা, তোর মুখটা এরকম করে বসে আছিস কেন? কি হয়েছে বল? তোর পুতুলের মতো মুখটা এভাবে বসে থাকলে আমার একটুকু ভালো লাগে না জানিস। বল কি হয়েছে? মা জানো সবাই হানিমুনে যাচ্ছে, শুধু সুগা আমাকে নিয়ে যাচ্ছে না। সবাই যাচ্ছে কিন্তু তোকে নিয়ে যাচ্ছে না কেন? জানি না, সুগা বলতেছে ওর প্রজেক্ট আছে তাই জন্যই আমাকে নিয়ে যাবে না, কিন্তু সবাই ওখানে অনেক মজা করবে। জানো কোথায় যাবে? South Korea. আমাকে ছাড়। ও ওরা সাউথ কোরিয়া যাবে তোকে ছাড়া?
এটা তো হইতে দিব না, সুগাকে আমি এক্ষুনি বলতেছি। এই সুগা, এই এইদিকে আয় তো। হ্যাঁ মা বলো কি হইছে? কি হইছে তুই জানিস না? সবাই নাকি হানিমুনে যাচ্ছে, শুধু তোরা দুইজন বাদ দিয়ে। কেন? মা ওই যে তোমাকে বললাম না একটা নতুন প্রজেক্ট আমরা হাতে নিচ্ছি, তো ওই জন্য এখন আমার থাকাটা অনেক জরুরি। ওই জন্য বলছি যে এখন যাব না, কিছুদিন পরে নিয়ে যাবো নি। কিন্তু জিমিনি শুনতেই চাচ্ছে না। শুনবে কিভাবে? মেয়েটার কি মন চায় না যাইতে সবার সাথে ঘুরতে? তোর না চাইতে পারে, সবারই চায়, বুঝছিস? আর ওগুলো প্রজেক্ট টজেক্ট বাদ দে, তোর বাবা ওগুলো সামলে নেবে নি। মেয়েটার মন খারাপ, সবাই ঘুরতে যাবে ওকে ছাড়া। না মা, তোমরা বুঝতেছো না ব্যাপারটা। এই প্রজেক্টটা আমার থাকা খুবই জরুরি, আর এটা যদি হাত থেকে চলে যায় তাহলে অনেক বেশি লস হয়ে যাবে আমাদের কোম্পানির। ওই জন্যই তো বলতেছি কিছুদিন পর নিয়ে যাবো তো বলছি, তাই না? জিমিন তুই মন খারাপ করিস না, বুঝতেই তো পারতেছিস অনেক বড় প্রজেক্ট, পরে নিয়ে যাবেনি তোকে। আচ্ছা আর সুগা, তুই জিমিনকে তাড়াতাড়ি শপিং করাইতে নিয়ে যা, তাহলে জিমিনের মনটা ভালো হয়ে যাবে। যা তোরা ঘুরে আয়। আচ্ছা আসলে আমি আজকে শপিং করাইতেও নিয়ে যেতে পারবো না, আমার একটু তাড়া আছে বুঝছো, মিটিং আছে একটা। এই যে আমার কার্ডটা নাও, তোমরা দুইজন যাও। শপিং তো করাইতে নিয়ে যাইতাম, কোনো প্রবলেম ছিল না, কিন্তু আজকে আমার হাঁটুতে অনেক ব্যথা, আমি কিভাবে যে শপিং করাইতে নিয়ে যাব? থাক আমি যাব না। তো তখনই তে কল দেয় জিমিনকে। হ্যালো জিমিন, শপিং করতে যাবে না? চলো আমরা শপিং করতে যাই। কিসের শপিং তে? আমি তো ঘুরতেই যাব না, শপিং করে কি লাভ? কি বলতিছো জিমিন, তুমি পাগল হইছো নাকি? চলো চলো শপিং করতে যাই, তুমি রেডি হয়ে থাকো, আমরা এসে তোমাকে নিয়ে যাব। না না তে আমি যাব না, তোমরা যাও। দেখি আমাকে ফোনটা দাও তো। হ্যালো জিমিন, শপিং করতে যাবে না মানে কি? হ্যাঁ এক্ষুনি চলো, তাড়াতাড়ি রেডি হও, আমরা আসতেছি। না ভাবি আমি যাব না, তোমরা যাও। আরে বলতেছি না, তুমি শপিং করতে গেলেই তোমার মুডটা ঠিক হয়ে যাবে, আমরা আসতেছি, তুমি রেডি হয়ে থাকো। আর হ্যাঁ জিমিন, তোমার ফেভারিট রেয়ার বিউটির ব্লাশটাও কিন্তু এসে গেছে, আর সবার আগে আমরা ওখানেই যাব। সত্যি? হ্যাঁ হ্যাঁ আমি এখনই রেডি হচ্ছি, তোমরা আসো তাড়াতাড়ি। ওয়াইএন, তে, জিমিন আর জাংকুক ওরা চারজন চলে যায় শপিং করতে। তো শপিং করতে যাওয়ার পর ক্রিং ক্রিং, হ্যালো ভাইয়া, তুমি আমাকে কাদের সাথে ফাঁসায় দিছো বলো তো? তুমি আসতে পারতা না কেন রে? কি হইছে জানো না? কি হইছে? ওরা তিনজন এসে তো ঢুকে পড়ছে রেয়ার বিউটির ওই যে শোরুমটা আছে না ওইটাতে, আর আমাকে বাইরে বার করে দিছে। আমি নাকি চিল্লাই ওদের উপরে।
আচ্ছা ওরকম করিস না জাংকুক, একটু একটু তো কিনবেই, মেয়ে মানুষ না। একটু একটু মানে প্রায় দুই ঘন্টা হয়ে গেলাম বাইরে ঘুরতেইছি ঘুরতেইছি। আচ্ছা তুই অন্য কিছু দেখ, ওদের জন্য ওয়েট করা লাগবে না, তুই অন্য অন্য কিছু ঘুরে ঘুরে দেখ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাখলাম। আজকে আমার অনেক ভালো লাগতেছে জানো, কতদিন পর মেকআপ কিনলাম। কিন্তু জিমিন, তুমি তো কয়েকদিন আগেই মেকআপ কিনলা, কিন্তু সেটা তো আমি অনলাইন থেকে অর্ডার করছিলাম, এভাবে তো আর শপিং মলে এসে কিনি নাই, তাই না? সেই জেহব ভাইয়ের বিয়েতে মেকআপ কিনছিলাম জানো, জেহব ভাইয়ের বিয়ের এক মাস হয়নি। তুমি কি এক মাস পর পর মেকআপ কেনো জিমিন? এক মাস পর পর না, দশ দিন পর পর মেকআপ কিনি। বাহ জিমিন বাহ, তোমরাও না পারো। কিন্তু এই জাংকুকটা কোথায় গেল? কই আর যাবে, দেখো যায় কোথাও খাইতে বসে গেছে। জাংকুকের তো খাওয়া ছাড়া কোনো কিছু মাথায় থাকে না। হুম, ঠিকই বলছো, দুইজনে খাওয়া পার্টি, মানে ভাইয়াও যে হারে খায়, তেও তে তো ডাবল খায় তার চেয়ে। জিমিন তো বেশি করতেছো না? না আমি ঠিকই বলতেছি। ওই যে দেখো জাংকুক এসে গেছে। তোমাদের হইছে শপিং করা? কি কি বলতেছো জাংকুক, পাগল হইলা নাকি? কেবল আমরা মেকআপ প্রোডাক্ট কিনছি, এখনো তো জামা কাপড় কেনা বাকি আছে। ও শুনে খুব ভালো লাগলো। লিটারালি তিন ঘন্টা হইলো আমি বাইরে দাঁড়ায় আছি, আর এখনো তোমাদের কোনো শপিং হয়নি, খালি মেকআপ কিনলা। এক কাজ করি, তোমরা শপিং করো, আমি বাসায় চলে যাই, যখন তোমাদের হয়ে যাবে আমাকে কল দিয়ে আমি এসে আবার নিয়ে যাবো। আচ্ছা জাংকুক, তুমি এতক্ষণ বসেছিলা কেন? তুমি তো তোমার শপিং গুলো করে নিতে পারতে। আমাদের শপিং এর প্রয়োজন নেই, আমাদেরও তো লাগে না। আসলে এই যে এদিক ঘোরাঘুরি করতে একটা হুডি দেখলাম, তাই খালি কিনলাম, আর লাগবে না, যেগুলো আছে ওগুলোতেই আমাদের হয়ে যাবে। আমি গেলাম, হ্যাঁ তোমরা আসার আধা ঘন্টা আগে আমাকে কল দিও, আমি এসে আবার নিয়ে যাব। তোকে কি আমরা আনছি যাওয়ার জন্যে? কই যাস? এই নে ব্যাগগুলো ধর। চলো ভাবি আমরা শপিং করতে যাই। আমি শুনছি যে সাউথ কোরিয়া অনেক ঠান্ডা, আমাকে তাহলে অনেকগুলো সোয়েটার কিনতে হবে। কি তুমি গরমের দিনে সোয়েটার পরবা? তুমি কি পাগল হইছো? হ্যাঁ অবশ্যই, সাউথ কোরিয়া তো ঠান্ডার দেশ, তো ওখানে গিয়ে সোয়েটার পরতে হবে না? হ্যাঁ সাউথ কোরিয়া ঠান্ডার দেশ, কিন্তু গরমের দিনে ওখানে বরফ পড়ে না, এমনি নরমাল টেম্পারেচার, বুঝছো? তাই জন্য আমাদের সোয়েটারের প্রয়োজন নেই, নরমাল জামা কাপড় হইলেই হবে। আর তুমি চাইলে এক দুইটা হুডি কিনতে পারো। ও তাহলে চলো জামা কিনি। জানো জিমিন, আমার না একটা জামাও নাই। হ্যাঁ তে আমারও একটাও জামা নাই। হ্যাঁ তোমাদের দুইজনের কারোই কিচ্ছু নাই, আমার অনেকগুলো জামা আছে, এই জন্য আমি তোমাদের দুজনকে কিনাইতে নিয়ে আসছি জামা। তো ওরা অনেক শপিং করে ঘন্টার পর ঘন্টা টাইম স্পেন্ড করে অনেকগুলো জামা কিনে বাড়িতে ফিরে আসছে। তারপর লিসা নানি ধরছে ওদেরকে। ওরে বাবা জিমিন, শোন শোন, কি কি কিনলি আমাকেও একটু দেখা। ও নানি প্লিজ, আজকে আমি দেখাইতে পারবো না, আজকে অনেক টায়ার্ড, সারাদিন হেঁটে হেঁটে শপিং করে করে আমি অনেক টায়ার্ড হয়ে গেছি, কালকে দেখাবো নি। আচ্ছা, আমি শুধু কিছু দেখতে চাইলেই তুই এমন করিস। আমি তো জামা কাপড় নিব না, বুঝছিস? আমার কাছে অনেক জামা আছে, তুই চাইলেও না আমি দিতাম না, বুঝছো? আমি তো জানি তোর আত্মাটা ছোট্ট, ছোট্ট একটু হবে না? দেখো না আমি মানুষটা কত ছোট, তা আমার আত্মাটা কত বড় হবে, ছোটই তো হবে, তাই না? মানে তুমি কিছু বোঝো না, সরো। জিমিন, এই নাও, এই দুইটা তোমার প্যাকেট, এটা আমার ঘরে চলে গেছিল। হ্যাঁ এইটা আমার, কিন্তু এটা তো আমার না, এটা তো মনে হয় জাংকুক ভাইয়ার। খুলে দেখি তো ভাইয়া কি কিনছে। এইটা গাইস, জাংকুক এটা কি কিনছে? যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। I hope তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো। বাই বাই, সারাঙে।